আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ঘড়ি নিয়ে আপনাদের সামনে আমরা চলে আসছি। ঘড়িটি হচ্ছে আপনার Casio, hundred percent waterproof. আপনারা দেখতেছেন যে পানির ভিতরে ঘড়িগুলা চুবানো আছে। তো এগুলা ঘড়ি একদম মানে হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না, কোনো প্রকারের কোনো জমঝড় ধরবে না, কিচ্ছু ধরবে না। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একদম হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এই পেজে আমাদের টিকটক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ঠিক আছে। আপনারা যদি চান সেখানে যেয়েও আপনারা ভালো মতো দেখতে পারবেন ঘড়িগুলা, ঠিক আছে। আর ইউটিউবেও আমাদের নতুন পেজ, যেটা পেজের মধ্যে আমার ছাড়া আছে। তো পেজের মধ্যে যেগুলা, এগুলা বেশি না, ঠিক আছে। আপনারা মনে করেন দেখেন, ঘোরেন, ঠিক আছে। ভালো লাগলে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। যে কোনো প্রকারের ঘড়ি চান আছে, আপনাদের কেসিও থেকে নিয়ে শুরু করে দামি দামি ঘড়ি পর্যন্ত সব আছে। আপনারা যেইগুলা পছন্দ হয় আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।